এর আগের লেসনে আমরা রেশনাল, ইরেশনাল নাম্বার বুঝেছি। রেশনাল নাম্বার কী জিনিস, ইরেশনাল নাম্বার কী জিনিস আরেকবার বলে দিই। রেশনাল নাম্বার হচ্ছে which can be, যেটাকে পি বাই, রেশনাল নাম্বার হচ্ছে যেটাকে পি বাই কিউ ফর্মে লেখা যায়, q is not equal to zero। হ্যাঁ, কিউ জিরো হলে আনডিফাইন্ড হয়ে যায়, পি বাই কিউ ফর্মে লেখা যায়, হ্যাঁ, সেটা রেশনাল নাম্বার। আর ইরেশনাল নাম্বার হচ্ছে যেটা পি বাই কিউ ফর্মে লেখা যায় না। ইরেশনাল নাম্বার কি না, এর মধ্যে এক্সাম্পল হচ্ছে যে ইরেশনাল নাম্বার হচ্ছে যে সেই নাম্বারগুলো যেগুলোর পি বাই কিউ ফর্ম যদি সলিউশন করি সেটা A point B C D A Z K, এগুলো কোনোটাই রিপিট হবে না, কোনোটাই মানে কি কোনো একটা সিরিজ রিপিট হবে না এবং ইনফাইনাইট অবধি চলতে থাকবে। এটা হচ্ছে ইরেশনাল নাম্বার, মানে 1.23487634527 এরকম চলতেই থাকবে, কিন্তু কোনো একটা প্যাটার্ন থাকবে না। এটা হচ্ছে ইরেশনাল নাম্বার এবং এটা হচ্ছে নন রিপিটিং আর নন টার্মিনেটিং। টার্মিনেটিং মানে শেষ হয়ে যাওয়া, নন টার্মিনেটিং। এটা হচ্ছে ইরেশনাল নাম্বার হলো। এবারে আমাদের ইরেশনাল নাম্বার কী হয়, আগের লেসন নাম্বার হচ্ছে পাই, পাই হচ্ছে 22/7, এটা একটা ইরেশনাল নাম্বার। আরও কি ইরেশনাল নাম্বার আর কোনগুলো হয়, যেগুলো হচ্ছে square root of 2, square root of 3, square root of 5, এইসব নাম্বার, মানে স্কোয়ার রুট যেগুলো হোল নাম্বার স্কোয়ার রুট, যেমন স্কোয়ার রুট অফ 4, এটা 2 হয়ে যাচ্ছে। তার মানে কি ইরেশনাল নাম্বার আরেকটা আমি বলতে পারি সেই সব নাম্বারকে যার square root is not a whole number, সেটা হচ্ছে ইরেশনাল নাম্বার। ধরো স্কোয়ার রুট অফ 7, এটা হোল নাম্বার না, এটা একটা, সো এটা হচ্ছে ইরেশনাল নাম্বার, ঠিক আছে, রেশিওতে লেখা যায় না। এর আগের লেসনে আমি কীভাবে কী ফর্মে আনতে হয় সেটা বুঝিয়েছি। আজকে ইরেশনাল নাম্বারে কয়েকটা জিনিস আমরা শিখব। ইরেশনাল নাম্বার, নাম্বার লাইন কীভাবে পুট করা যায় এগুলো আমরা তো জানি না। একটা লাইন এখান থেকে 0, এটাকে নাম্বার লাইন বলে। 0 থেকে রাইট সাইডে আমরা প্লাস ধরবো, লেফট সাইডে মাইনাস ধরবো। ওকে, তো 0 1 2 3 4 5 6 7 8 9, এটা -1 -2 -3 -4 -5 -6, এভাবে এটা নাম্বার লাইন দেবো। তো এটা হচ্ছে 0, নাম্বার লাইনে 0। তো আমরা ইরেশনাল সমস্ত নাম্বারকে আমরা নাম্বার লাইনে ফেলতে পারি। তো √2 একটা আমরা জানি যে এটা হচ্ছে ইরেশনাল নাম্বার, √2 হচ্ছে একটা ইরেশনাল নাম্বার। এটাকে আমি নাম্বার লাইনে কোথায় পাবো? ঠিক আছে, এটা করতে গেলে আমাদেরকে একটা জিনিস জানতে হবে, পিথাগোরাস থিওরেম। পিথাগোরাস থিওরেম তোমরা নিশ্চয়ই জানো যে একটা যদি রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল হয়, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের একটা হচ্ছে নিচে যেটা যে কোনো একটাকে ভূমি বলা হয়, আর পারপেন্ডিকুলার যেটা সমকোণ তার একটা সাইডকে ভূমি বলা হয় আর একটা সাইডকে উচ্চতা বলা হয়, উচ্চতা, আর এটা বলা হয় রাইট অ্যাঙ্গেলের উল্টো দিকেরটা বলা হয় অতিভুজ, অতিভুজ। তো বেস, উচ্চতা হাইপোটেনিয়াস, এটা বলে পারপেন্ডিকুলার, উচ্চতাকে বলে পারপেন্ডিকুলার, পারপেন্ডিকুলার, আর এটাকে বলা হয় হাইপোটেনিয়াস, অতিভুজ, হাইপোটেনিয়াস। তো এটা কি জানো, আমরা জানি যে ভূমি square plus perpendicular square is equal to hypotenuse square. এটা একটা থিওরেম আছে, ভূমি স্কোয়ার প্লাস উল্লম্ব লম্ব, হাইপোটেনিয়াস মানে উচ্চতা মানে লম্ব, লম্ব স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। এটা একটা ফর্মুলা আছে। এটা কেবলমাত্র এটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, যে ত্রিভুজে একটা কোণ সমকোণ বা 90 ডিগ্রি, তার 90 ডিগ্রির এক সাইডকে বেস ধরবো আর এক সাইডকে বলবো লম্ব, লম্ব ভূমি অতিভুজ, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, এটা একটা ফর্মুলা। এবারে আমি √2 একটা ইরেশনাল নাম্বার, তাকে নাম্বার লাইনে প্লেস করছি। এটা ধরো 0 -1 +1 +2 -2 হলো। এই নাম্বার লাইনে আমি রুট টুকে প্লেস করবো ইরেশনাল নাম্বার। এটা ওয়ান, আচ্ছা এটা আমি এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, ওয়াই অ্যাক্সিস এখানে 1 প্লাস 1, এ পাশে -1। তো এটা হচ্ছে একটা, দেখো এটা একটা প্লাস ওয়ান ওয়ানের ট্রায়াঙ্গেল হয়ে গেল। ভূমি এক, এটা রাইট অ্যাঙ্গেল, ভূমি এক, উচ্চতাও এক। তাহলে এটা হচ্ছে কি না রুট ওভার ওয়ান ভূমি স্কোয়ার, এটা কি অতিভুজ, অতিভুজ সমান কি অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, one square plus one square equal to two, one square one plus two. তাহলে অতিভুজ সমান কি, অতিভুজ হচ্ছে রুট টু, ঠিক আছে, অতিভুজ রুট টু। তাহলে এইটা হচ্ছে রুট টু। এবারে আমি কী করব না, এইটাকে আমি, এটা হচ্ছে রুট টু হলো, তো এটাকে আমি কি করব না, এইখান থেকে একটা সার্কেল আঁকবো, সার্কেল আঁকবো, এই ট্রায়াঙ্গেলটা এখান থেকে এইটা মাপ নিয়ে একটা সার্কেল আঁকবো, যেটা এখানে ক্রস করছে। তো এইটা যখন ওই মাপ নিয়ে এখান থেকে একটা সার্কেল আঁকবো, সেটা হয়ে যাবে রুট টু। কীরকম করে হবে আমি, হ্যাঁ আমার এটা আঁকাটা একটু উল্টো দিকে হয়েছে, এটা ওয়ান, এইটা ওয়ান ধরি, তাহলে এটা অতিভুজ, হ্যাঁ এইটা অতিভুজ ধরবো আমি, এই পোর্শনটা বাদ দেবো, ওয়ান ওয়ান এটা অতিভুজ, তো এটা হচ্ছে কি রুট টু। এবার এইখান থেকে আমি এটাকে একটা সার্কেল আঁকবো, তো এইখান থেকে এই ডিস্টেন্সটা রুট টু, এইটা দিয়ে একটা সার্কেল আঁকবো, তো সার্কেলটা হবে এরকম, এরকম সার্কেল হবে। তো এইটা হচ্ছে রুট টু, কেননা একটা সার্কেল তো আঁকলাম, সার্কেলের এটা রেডিয়াস এখান থেকে, তো এইটা হচ্ছে সেম, এটা যদি রুট টু, এটাও রুট টু, এটা হচ্ছে root two on number line, number line.
রুট টু। এভাবে রুট থ্রি, রুট ফোর, এভাবে নাম্বার লাইনে আমরা বলে দিতে পারবো, কোনো জিনিসকে প্রকাশ করতে পারবো। কোনো রকম প্রশ্ন থাকলে বা কোনো কিছু করলে, আমি যেহেতু অনেকদিন প্র্যাকটিসের মধ্যে নেই, তাহলেও আমি বুঝিয়ে দিতে পারবো। আশা করি তোমাদের কমেন্টে জানাবে এবং আমার ভিডিওগুলো দেখবে।